আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো প্লিজ আমার সাথে সাথে দেখতে থাকুন, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টেনে হিচড়ে দেখবেন না, এতে করে আপনার আমার চ্যানেলের দুজনের চ্যানেলেরই ক্ষতি হবে। তো একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অনুরোধ করব প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখতে দেখতে ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। দুপুরে ভাত খাবার পর রাতের খাবারের জন্য ভাত আর মাংস ছিল, তবে ভাতের পরিমাণ একটু কম ছিল। বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের জন্য কি একটু পোলাও রান্না করব, যেহেতু এখনও মাংস আছে সেটা দিকে দিয়ে আর কি খেয়ে নিবে, নাকি ভাতই রান্না করব। তো বাচ্চারা বলল যে পোলাও তো আমরা দুই তিন দিন আগেই খেয়েছি, এখন আর পোলাও খাবো না, আজকে একটু খিচুড়ি রান্না করো। তো যেই বলা সেই কাজ, বাচ্চারা বলল, আর সাথে সাথে এসে আমি চট জলদি সব কিছু জোগাড় করেও ফেললাম। তো এই তো আপনাদের ভাই আমার জন্য যে নতুন কড়াই টেনেছিল সেই কড়াইটা নিয়ে রান্না করার জন্য আর কি চলে আসলাম। তো প্রথমে তেল গরম করে সেই কড়াইয়ের মধ্যে আমি দারচিনি, এলাচ, সাথে দুই টুকরা আর কি তেজপাতা দিয়ে এই তো ভেজে নিচ্ছি ভালো করে। তো আপনারা দেখতে থাকুন, প্লিজ একটা লাইক দিয়ে অবশ্যই দেখবেন। একটা ভিডিও মেক করার পিছনে অনেকটা পরিশ্রম করতে হয়, যারা যারা ভিডিও মেক করে শুধু তারাই বোঝে। তো আপনাদের একটা লাইক একটা কমেন্টের তুলনায় ভীষণই দরকার আমাদের কাছে। তো যারা যারা এই ভিডিও দেখবেন অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আমিও যাদের ভিডিও দেখি সম্পূর্ণভাবে বিশ্বাস রাখতে পারেন আমার উপর, আমিও একটা লাইক দিয়েই কিন্তু ভিডিওটা দেখি। অবশ্য আমি লাইক দিয়ে ভিডিওটা অন করি, শেষে আর কি কমেন্ট করি, মাঝে মধ্যে কমেন্টও করে রেখে দিই যাতে করে ফুল ওয়াচ হয়ে যায় যদি দেখার সময় না থাকে। তাই তো দেখুন আমি পেঁয়াজ কুচি, তারপর আদা রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে এই খিচুড়িটা রান্নার মধ্য দিয়ে কিন্তু আমার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে কি করে বুঝবেন আমার কথাগুলো বা কি করে শুনবেন? আর আমার কথাগুলো শুনতে হলে, বুঝতে হলে তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে।
আসলে এই কড়াইটা তো আপনাদের ভাই আমার জন্য এনেছিল, কয়েকদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই কড়াইয়ের মধ্যে রান্না করার অভিজ্ঞতা কিন্তু আমার নেই, কারণ আমি যতবারই খিচুড়ি বা পোলাও অন্য যা কিছু রান্না করেছি সব কিছুই সিলভারের পাতিলে কিংবা দস্তার কড়াইয়ে রান্না করেছি। এরকম ধরনের কড়াইয়ে, ননস্টিক কড়াইয়ে কখনোই রান্না করিনি, এই প্রথমবার। তো সেজন্য অভিজ্ঞতাটা প্রথমবার, তো এই জন্য আপনাদের সাথে আর কি শেয়ার করছি। এই তো সব মশলা কষিয়ে চাল ডাল কিন্তু আমি আগেই ধুয়ে রেখেছিলাম, সুন্দরভাবে পানি ঝরানোর জন্য একটা ঝুড়িতে রেখেছি। তো এই তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পাশের চুলাতে আমি গরম পানিও দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য। আমি তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, অথচ আমি কিন্তু আর কি টেনশনের মধ্যে আছি যে কেমন না কেমন হয়, যেহেতু এই ধরনের কড়াইতে আমি কোনো দিনও রান্না করিনি। আর কি বাচ্চারা চেয়েছিল একটু ঝরঝরে খিচুড়ি, আর এখন যদি একটু লেটকা বা আর কি পানি পানি মানে নরম খিচুড়ি হয়ে যায় তাহলে তো বাচ্চারা আর কি বলবে যেটা খাবো না। তো ভাবছি আর আর কি মনে মনে চিন্তা করতেছি যে আল্লাহ যেন ওরা যেমন চায় তেমনই হয়। তো এই তো আমি সুন্দরভাবে কষিয়ে নিলাম, ভেজে নিয়ে নিলাম অনেকক্ষণ চাল ডালটা। তো এখন এই যে ফুটন্ত পানিটা সুন্দর করে ঢেলে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, তার আগে কাঁচামরিচ দিয়ে দিব। তো আর কি অভিজ্ঞতাটা অনেক ভালোই হয়েছে, রান্না করে দেখলাম যে অনেকই ভালো হয়েছে। আসলে গরিবের রান্না বলতে যেটা বোঝায়, মানে চাল ডাল আর আলু দিয়ে খিচুড়ি, মাত্র তিনটে উপকরণ দিয়ে। এর মধ্যে কিন্তু আমি কিছুই আর কি মেশাইনি, ওই যতটুকু মশলা আর কি। তো বাসায় যেহেতু মাংস রান্না আছেই, তো ওই মাংস দিয়েই খেয়ে নিতে পারবে। ওদিক থেকে আমার বাচ্চারা চেঁচামেচি শুরু করেছে যে তুমি রান্না এখন বসিয়েছো, তো কখন হবে আর কখন খাবো, কারণ মাগরিবের নামাজ পড়ে উঠে তারপর কিন্তু রান্না বসিয়েছি। তো এই তো এদিক থেকে আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর এসে আবার ঢাকনা তুলে একটু উল্টে পাল্টে দিলাম। তো প্রথমবার এই কড়াইতে রান্না করে অভিজ্ঞতা কিন্তু আমার ভালোই হয়েছে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে দারুণ রান্না হয়েছে এই কড়াইতে। তো আপনাদের ভাইয়া বলল যে আবার যখন টাকা পয়সা হবে তখন ইনশাল্লাহ তোমাকে আরও অনেক কড়াই কিনে দিব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া যে এরকম ধরনের একটা কড়াই আপনাদের ভাই আমাকে কিনে দিয়েছে। আল্লাহ যদি চায় পরবর্তীতে আরও কিনে দিতে পারবে, তো সে আমাকে কথা দিয়েছে। আর আমার তো এই কড়াইতে রান্না করে ভীষণই ভালো লাগলো। তো অনেক আপুদেরই এগুলো অনেক আগে থেকে আছে, আমার এই কড়াইগুলো আগে থেকেই কেনা নেই, কারণ যেহেতু আমি আলাদা সংসার করি না সেজন্য আলাদা কোনো রান্নাবান্নাও করি না, যতটুকু টুকটাক করি সিলভারের পাতিলের রাইস কুকারই হয়ে যায়। তো সেজন্য এগুলো কেনারও প্রয়োজন হয়নি। তবে আপনাদের ভাইয়া বলেছে আমরা আলাদা না খেলে কি হবে, তবুও সবগুলো আর কি ধরনের করে আমি তোমাকে অবশ্যই কিনে দিব। তো এই তো একদম ঝরঝরা আর কি সুন্দর স্মেল বেরোচ্ছে, অনেক সুন্দর একটা খিচুড়ি হয়েছে। তো এই তো আমার শাশুড়ি আম্মুকে এই কাচের প্লেটটা করে দিয়ে আসবো নিচে, সে আবার খিচুড়ি অতটা পছন্দ করে না, তবে যেহেতু আর কি রান্না করেছি গরম গরম একটু খেতে পারলেও আর কি খাবে।
আর আমার ছেলে দিক থেকে তরই সইছে না, বলতেছে মা প্লিজ আমাকে তুমি আগে দাও, আমার অনেক খিদা লাগছে। ও আবার বিকেলে একটু দাদু ভাইয়ের সাথে বাজারে গিয়েছিল ঘুরতে, তো আজকে সেখান থেকে কিছুই খেয়ে আসেনি, হালকা পাতলা চকলেট চিপস খেয়েছে। তো ওর জন্য আগে নিয়েছি, ওকে খাওয়াবো বলে। তো সাথে এক পিস মুরগির মাংসও নিব, রানের মাংস, ছয় পিস মাংস ছিল। তো এই তো ওর জন্য নিয়েছি, এখন ওকে খাইয়ে দিব। আমার ছেলে কিন্তু খেয়ে ভালোই বলেছে, বলেছে অনেক মজা হয়েছে। আর আসলেই সত্যিই খিচুড়িটা অনেক মজা হয়েছিল। বাইরে যেহেতু একটু ম্যাগ ম্যাগ বাতাস বাতাস ছিল, বৃষ্টির দিনে আসলে চটজলদি এরকম ধরনের খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে। তো ইনশাল্লাহ আমি এখন থেকে মাঝে মধ্যেই কড়াইটা রান্না করতে পারবো, আর অবশ্যই ভালো করেই পারবো, কারণ যেহেতু দেখেছি ভালোই হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিও থাকবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।